আজকে শ্বশুরবাড়ির সবাই মিলে একসাথে পিকনিকে যাবো, এই জন্য পিকনিকের আয়োজন করা হচ্ছে। দুপুরে খাওয়ার জন্য আমরা এখানে বিরিয়ানি রান্না করে নিয়ে যাচ্ছি, আর আমি মাংসটা গ্যাসে রান্না করেছি, আর নোয়ার পাপার আমি মিলে চুলায় রান্না করতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের রান্নাবাড়ি শেষ, আমাদের খাবারগুলোও সব প্যাকেট করা হয়ে গিয়েছে। এখন আমরা সবাই মিলে অটোতে উঠে যাচ্ছি। এক অটোতে সব মুরব্বীদেরকে উঠিয়ে দিয়েছি, আর এক অটোতে আমরা সব ননদ ভাবিরা সব এক অটোতে উঠবো, ভাইয়েরা সবাই মিলে এক অটোতে উঠবে। আর এই যে আমার ননদ জামাই, এটা সে হচ্ছে ছবি ভিডিওতে আসবে না, আমি জোর করে নেওয়ার চেষ্টা করছি, তারপরও নিতে পারি নাই, মেয়ের মুখ দিয়ে ঢেকে রেখেছে। আর এখন আমরা অটোতে উঠে যাবো, আর সবাই বসে আছে। এই যে আমার ননদগুলা সবসময় বলে ভাবে আপনার সাথে উঠবো, আমার সাথে উঠলে নাকি ওদের অনেক ভালো লাগে, অনেক মজা করতে পারে, এই জন্য আমরা একসাথে উঠেছি। আর এই যে এখানে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর মেয়ে তার পাপার কোলে বসে একটু ললিপপ খাচ্ছে, তার দাদার কাছ থেকে বিদায় নিল। আব্বুকে বারবার যাওয়ার কথা বললাম, কিন্তু আব্বু যাবে না। আর এই যে তার দাদার কাছ থেকে সে কিছু খাবার নিয়েছে, জুস, ললিপপ আরও কিছু খাবার নিয়ে নিয়েছে। আর এই যে এখন দেখেন গরমে আমার মেয়ে ঘেমে গিয়েছে। এখন আমরা চলে গিয়েছি, আর হঠাৎ করে আমার নোহার বাবার মনটা খারাপ হয়ে গিয়েছে, কারণ বক্সটা সে বাহিরে রেখেছে, কিন্তু হচ্ছে বক্সটা আমার দেবর আনতে ভুলে গিয়েছিল, এই জন্য তার মুড অফ। তারপরে হচ্ছে আমার দেবর গিয়ে বক্সটা নিয়ে এসেছে দৌড়াই গিয়ে। নোহার পাপার মুড অফ হয়েছে, এই জন্য বললাম একটু হাসি দাও, এই জন্য এই হাসিটা দিয়েছে, এই জন্য আমি ভয় দিতে গিয়েও হেসে ফেলেছি। আর এখন দেখেন বাবা মেয়ে মিলে এখন একটু নাচানাচি করতেছে, সবাই মিলে নাচানাচি করবে। আর হচ্ছে ননদগুলাও সেই অনেক আনন্দ করেছে। আজকে নোহার ফুপিরা আসতে পারে নাই, নোহার দুইটা ফুপি আসতে পারে নাই। এখানে নোহার সব চাস্তো ফুপি এগুলা, নোহার দুই ফুপি আসে নাই। তারা হচ্ছে বলল যে কোরবানির ঈদে যখন আসো তখন হচ্ছে আমরা যাব। আর দেখেন আমার ঢঙ্গি বুড়িটা চোখ দিয়ে কেমন ঢং করতেছে আমার সাথে। এবার হচ্ছে আমরাই হচ্ছে নোহার ফুপি বাড়িতে গিয়েছিলাম, এই জন্য নোহার ফুপিরা আর আসে নাই। আর এবারে ওনাদের বাসায় একটু কাজও ছিল, বাসার কাজ করতেছে, এই জন্য হচ্ছে আসতে পারে নাই। আর আমরাও ওনাদের বাসায় গিয়ে সেরকম কোনো ভিডিও নিতে পারি নাই। একদিনের জন্য গিয়েছি, সবাই মিলে অনেক আনন্দ করেছি। আর এখন দেখেন বাবা মেয়ে মিলে কত ঢং করতেছে, আমার মেয়েটা ঘেমেও গিয়েছে। আর এখানে আমার ননদরা একটু নাচানাচি করতেছে। আর আমরা আজকে কোথায় যাব সেই ভিডিওটা দেখতে হলে পুরাটাই দেখতে হবে, কারণ আমরা আজকে নৌকা পার হয়ে যাচ্ছিলাম। এরা দেখেন এখানে কি ভাঙা রাস্তা, একদম আমাদের ঝাঁকি খেতে খেতে আমাদের জীবনটা শেষ হয়ে গিয়েছে। এখানে একদম চর পড়ে গিয়েছে, নদী পার, এই আগে নাকি এদিক দিয়ে নদী পার হওয়া যায় তো, মানে বর্ষার সময় এদিক দিয়ে পুরোটাই পানি হয়ে যায়। আর এখন হচ্ছে বর্ষার সিজন না, এই জন্য হচ্ছে লেগুনাতে পার হইতে হচ্ছে, মানে অটোতে পার হইতে হচ্ছে। আর এই যে ঝাঁকি খেতে খেতে আমাদের তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আর আমরা আগেই চলে গিয়েছে, আমরা হচ্ছে পরে যাচ্ছি।
আর এই যে এখানে সবাই দাঁড়িয়ে আছে আমার কাকা শ্বশুরের জন্য, সে এখনও আসতে পারে নাই, সে একটু লেট করে ফেলেছে। একটা নৌকা চলে গিয়েছে চাচা শ্বশুরের জন্য, আমরা ওই নৌকাতে যেতে পারি নাই। এই যে আরেকটা নৌকা হচ্ছে দাঁড়িয়ে আছে, চাচা শ্বশুর আসলে আমরা হচ্ছে নৌকা পার হব, যেহেতু নৌকার রাস্তা। দাঁড়িয়ে থাকতে থাকতে দেখি এখানে হচ্ছে জেলেরা মাছ মারতেছিল, নদীর মাছ। তো এখানে আমার ননদও চলে গেল, আমার ননদ জামাইও গেল। তো আমি একটু দূর থেকে ভিডিওটা করে নিলাম। আর এখন হচ্ছে নৌকাতে সবাই এক এক করে উঠে যাচ্ছে, অনেকে মোটরসাইকেল নিয়েও নৌকা দিয়ে পার হচ্ছে। আর হচ্ছে আমরা যে এক এক করে উঠে যাচ্ছি সামনে বসার জন্য। আর এখানে আমার শাশুড়ি ফুফু শাশুড়ি সবাই আস্তে আস্তে উঠতেছিল, আর আমরা বসে আগে সিট নিচ্ছিলাম। আর সামনে বসলে মজাই অন্যরকম হয়। আমার দেবর একদম সামনে বসেছে, কিন্তু অত সামনে আমার বসতে ভয় লাগে। আর মেয়েকে নিয়ে প্রথম হচ্ছে আমি নদী পার হচ্ছি, আমি কখনো মেয়েকে নিয়ে নদী পার হই নাই, কিন্তু আমার অনেকটাই ভয় লাগতেছিল। কিন্তু মেয়ে ভয় পাচ্ছিল না, মেয়ে অনেকটাই আনন্দ করতেছিল। আমি তো একদম আমার মেয়েকে ধরে বসে আছি, কারণ ও অনেক নড়াচড়া করে, যদি পড়ে যায় এই জন্য অনেকটাই ভয় লাগে। মেয়ে আবার তার পাপার সাথে দাঁড়িয়ে আছে, কারণ নিচে একটু গরমই লাগতেছিল আর অনেক মানুষ তো এই জন্য হচ্ছে বাতাস লাগতেছিল না। আমরা ছাড়াও অনেকেই এই নৌকাতে উঠেছে, আমরা তো প্রায় ষোলো সতেরো জনের মতো ছিলাম। এই যে আমার ফুফু শাশুড়ি, কাকি শাশুড়িরা সবাই বসে আছে, আম্মাও বসে আছে চুপ করে, আম্মা একটু ভয় পাচ্ছিল। নদী পার হওয়ার সময় নদীর পানিটা অনেক সুন্দর লাগতেছিল, একদম পদ্মা নদীর পানি একদম পুরা পরিষ্কার স্বচ্ছ, একদম নীল নীল দেখা যাচ্ছিল। আমার খুব ভালো লেগেছে। আর পানিটা অনেক ঠান্ডা ছিল, মনটা চাচ্ছিল যদি একটু হাত দিয়ে একটু পানিটা নাড়তে পারতাম, কিন্তু ভয় লাগতেছিল। আর এখন আমরা চলে আসলাম রবীন্দ্রনাথের কুঠি বাড়ি। আমার ননদরা নৌকাতে ওঠার আগেই হচ্ছে পানিতে পা দিয়ে একদম নদী নদীর একদম কর্নারে গিয়ে হচ্ছে পাটা ভিজিয়ে নিয়েছিল। আমারও শখ করতেছিল, কিন্তু হচ্ছে আবার বালি থাকবে পায়ের মধ্যে ঢুকে যাবে, এই জন্য ভালো লাগতেছিল না। আর এই যে আমরা রবীন্দ্রনাথের কুঠি বাড়ি চলে এসেছি কুষ্টিয়া। আমরা টিকিট কেটে একদম সবাই ভিতরে ঢুকে গেলাম। এখন সবাই আসতেছে, আমি একটু ভিডিওটা নিয়ে নিলাম। সবার হাতেই খাবার। এখন হচ্ছে আমরা আগে গিয়েই খাওয়া দাওয়া করে নিব। আর দৃশ্যটা অনেক সুন্দর, জায়গাটা এই প্রথম আসলাম, অনেক সুন্দর লাগতেছিল দেখতে। আমি একটু চারপাশে ভিডিও করে নিচ্ছিলাম, আমার ননদরা হেঁটে হেঁটে যাচ্ছিল সবাই। আর আমাদের যেতে যেতে কয়টা বেজে গেছিলো, প্রায় দুইটা তিনটা বেজে গিয়েছিল। এখন এসেই আমরা আগে একটু খাওয়া দাওয়া করে নিব, না হলে খাবারগুলো নষ্ট হয়ে যাবে। আর সবার ক্ষুধাও লেগে গিয়েছে, সবাই একদম গোল হয়ে বসে পড়েছি। আমরা হচ্ছে বাসা থেকে চাদর নিয়ে গিয়েছিলাম, চাদরটা বিছিয়ে নিয়েছি, এখন খাওয়া দাওয়া করে নিব। আর আমার মেয়েটা দেখেন, সে আসলে কিছুই খায় নাই, তার জন্য একটু জুস এগুলো নিয়ে গিয়েছিলাম যাতে করে হচ্ছে তাকে একটু খাওয়াইতে পারি। সে আসলে হচ্ছে কোনো কিছুই খেতে চায় না, ভাত এগুলো একদম মুখেই দিতে চায় না। আমার শাশুড়ির পায়ের ব্যথা, উনি তো হচ্ছে পা বাস করে বসতে পারে না, এই জন্য পাটা ছাড়িয়ে বসেছে। আর এই যে সবাই মিলে আমরা গোল হয়ে বসে আছি। আর নোয়ার বাবা একটু ভিডিও করে নিচ্ছিল, অনেক সুন্দর লাগতেছিল।
আমরা চুপচাপ বসে আছি, আর কখন আমরা খাওয়া দাওয়া করবো সে অপেক্ষায় আছি। নোয়ার পাপাকে বললাম হয়েছে আগে একটু খাওয়া দাওয়া করে তারপরে ভিডিও করি। সবাই খাবার নিয়ে বসে আছি, কখন খাবো। নোয়ার বাবা সচরাচর ভিডিও করতে চায় না, মানে তাকে দিয়ে আমি এই ভিডিওটা করাইছি, কারণ মেয়ে একটু মানে খাওয়ার জন্য বিরক্ত করতেছিল, তাকে একটু জুস দিয়েছি, আর সে কোক খাওয়ার জন্য বিরক্ত করতেছিল। তো এই ভিডিওটা নোয়ার পাপাই আমাদেরকে করে দিয়েছে। আর খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে একটু খেলার আয়োজন করা হয়েছে। এখানে আমার মেয়ে হচ্ছে নাচানাচি করতেছিল। এখানে আমাদের খাওয়া দাওয়া শেষ করেই হচ্ছে আমার মেয়ে নাচতেছিল, পরে হচ্ছে খেলাধুলা হবে। আমার মেয়ে অনেক সুন্দর করে নাচতেছিল। এই ভিডিওটা আমি স্কিপ আর করি নাই, পুরোটাই নিয়েছি। সে অনেক ঢং করতেছিল, নাচতেছিল, সবাইকে ডাকতেছিল নাচার জন্য, বেবির দিকে তাকিয়েছিল। আর আমার মেয়ে দেখেন কেমন করতেছে, সে না বেবির সাথে নাচানাচি করতেছিল, তার পাপাকেও ডাকিয়ে সবাইকে ডাকার চেষ্টা করতেছে হাত দিয়ে দিয়ে। আবার বেবিকে দেখেন পাউডারও দিয়ে দিচ্ছিল।
এবারে
পিকনিকে গিয়ে আমরা অনেক আনন্দ করেছি। এখানে নাচ গান, আবার হচ্ছে খেলাধুলার আয়োজন করা হয়েছিল। বাচ্চাদের জন্য খেলা আলাদা খেলার আয়োজন করা হয়েছে, আর বড়দের জন্য আলাদা খেলার আয়োজন করা হয়েছিল। আর আম্মারা এখানে বসে বসে দেখতেছিল, আমি একটু সবার ভিডিও নিচ্ছিলাম। আর আমার মেয়ে দেখেন এখানে নেচেই যাচ্ছে নেচেই যাচ্ছে, আর কি আনমনা চিন্তা ভাবনা করতেছে আল্লাহ জানে। আর একটু একটু পর পরে না নেচে যাচ্ছিল। এখানে আমার ননদরা আবার খাওয়া দাওয়া শেষ করে রেডি হয়ে নিচ্ছিল। আমি বললাম আর সাজুগুজু করতে হবে না, ওরা আবার একটু সাজুগুজু করে নিচ্ছিল। আর আমার মেয়ে দেখেন এখানে নাচানাচি করেই যাচ্ছে। এরপরে আমাদের হচ্ছে খেলা শুরু হয়ে যাবে। আমার মেয়ের নাচটা হয়ে গেলে আমরা হচ্ছে খেলাধুলা আবার শুরু করে দিব। আমার বুড়িটা নাচতে নাচতে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচতে নাচতে তার একদম পা ব্যথা হয়ে গিয়েছে মনে হয়। সে আবার বসে বসে নাচার ট্রাই করতেছে। আসলে বসার উদ্দেশ্যটা এটাই হচ্ছে সে বক্সটা তার কাছে নিবে। আর এখন আমাদের এই যে খেলা শুরু হয়ে গিয়েছে, আমরা এখন সবাই মিলে খেলা করতেছি, মানে পিলো খেলায় কে ফার্স্ট হয় কে সেকেন্ড হয় আপনারা ভিডিওটা দেখতে থাকুন। খেলতে খেলতে এদিকে ছোটো মা বাদ চলে গেল, মানে আমার কাকি শাশুড়ি প্রথমে বাদ পড়ে গেল, তারপরে এখন এক এক করে কে কে বাদ যায় আপনারা দেখতে থাকুন। হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে, খেলাটা অনেক মজা হয়েছে, আমরা অনেক আনন্দ করেছি। আর কে বাদ যায় কে বাদ যায় দেখা যাক। আমরা কিন্তু অনেক মজা করেছি এই খেলাটা নিয়ে। আমার মেয়ে মাঝখানে বসে অবাক হয়ে গিয়েছে যে এমন কেন করতেছে। এই খেলায় সবচেয়ে বেশি মজা হয়েছে। কেউ বাদ গেলে সহজে মানে উঠতেই চাচ্ছে না, না সে বাদ যায় নাই, সে বাদ যায় নাই, মানে কিছুতেই বাদ যাচ্ছে না। যেমন ফুফু শাশুড়ি বাদ গিয়েছে, কিন্তু সে বলতেছে যে আমি বাদ যাই নাই, কিন্তু সে তা সে তো সবাই তো দেখেছে সে বাদ গিয়েছে, কিন্তু সে উঠবে না। খেলার নিয়ম এটাই যে একজন জিতবে একজন হারবে, এটাই হচ্ছে খেলার নিয়ম। আর এটা হচ্ছে আনন্দ করার বিষয়। আমরা এখানে সবাই মিলে আনন্দ করতেছিলাম। এখন আবার পুনরায় খেলা শুরু হয়ে যাবে। আমার ফুফু শাশুড়ি অবশেষে সে মানতে রাজি হইল, সে উঠে গেল। আর এদিকে এখন আম্মা আবার পুনরায় খেলবে, মানে সে বলতেছিল যে আম্মা আউট গেছে, কিন্তু সবাই বলতেছে যে ফুফু শাশুড়ির হাত থেকেই হচ্ছে গান বন্ধ হয়ে গিয়েছে। আবার খেলা শুরু হয়ে গেল, দেখা যায় কে আউট হয়। আর আমার তো অনেক ভয় লাগতেছিল যে এই বুঝি আমি বাদ চলে যাব, কিন্তু এক এক করে দেখা যাচ্ছে সবাই একটু একটু করে বাদ চলে যাচ্ছে। আমার দেবর এখানে দুষ্টামি করতেছে, আমি পরে রাগারাগি করলাম যে বালিশ ধরে রাখবা না। ও হচ্ছে প্রত্যেকবারই সে বালিশটা আটকায় রাখতেছিল। আমার ননদ ওকে একটা মার দিয়ে দিল। আমরা কিন্তু এখানে অনেক আনন্দ করেছি। আর এখানে আমার কাকি শাশুড়ি আউট হয়ে যায়, তারপরে সে বাদ যাইতে চায় না, তারপরেও তাকে বাদ দেওয়াই হয়েছে। কারণ এটা খেলা, মানে একজন না একজনকে বাদ দিতেই হবে, যে সবাই যেটা বলবে সেটাই আমাদেরকে মেনে নিতে হবে। এইখানে হচ্ছে এখন হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে, শাশুড়ি, বৌমা, ননদ এগুলো সবাই নিয়ে একদম মজার খেলা হচ্ছে। দেখা যাক এখন কে বাদ পড়ে যায়। এই যে দেখেন আমার বুড়িটা আমার কোলে উঠে বসে পড়েছে, ওকে নিয়ে খেলতে আমার একটু ভয়ই লাগতেছিল যদি আমি বাদ চলে যাই। এই দেখেন আমার দেবরটা এত দুষ্টামি করার পরেও সে বাদ পড়ে গেল, সে বাদ যাবে না, তারপরেও তাকে উঠিয়ে দেওয়া হয়েছে। আর বেশি দুষ্টামি করতেছিল এই জন্য আগে বাদ পড়ে গেল। আর আমার মেয়ে আমার কোল থেকে নামতেছিল না। এখন আমাদের মাঝে হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে, দেখা যাক কে বাদ পড়ে যায়। মাঝে মাঝে যদি এরকম আনন্দ করা যায় ভালোই লাগে। এরপরেও নোয়ার বাবা বলেছে হচ্ছে প্রত্যেকবার আমরা যখন বাসায় যাব এরকম সবাই নিয়ে আমরা হচ্ছে এরকম একটা পিকনিকের আয়োজন করব। আর এখন আমার শাশুড়ি মা বাদ পড়ে গেল, এখন আমাদের মাঝে হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে, মানে জামাই বউ আর ননদদেরকে মিলে একদম হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে। আমি তো টেনশনে আছি, আমি কি বাদ পড়ে যাই। এদিকে খেলতে খেলতে নোহার পাপা বাদ পড়ে যাচ্ছিল, নোহার পাপা <laughs> হেসে দিল যে আমিও বাদ পড়ে গেলাম। এখন তো আমাদের মাঝে হাড্ডাহাড্ডি লড়াই চলতেছিল। নোহার পাপা দেখেন আউট হওয়ার পরে আমার কাছে বালি দিচ্ছিল। এখন হচ্ছে তিন ননদ আর ভাবির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে, দেখা যাক তিন ননদ জিতে নাকি হচ্ছে ভাবি জিতে। এখন তো আমার একটু বেশি ভয় লাগতেছিল। অবশেষে একটা ননদ বাদ পড়ে গেল, তার মানে এখন ভয় নাই, ফার্স্ট সেকেন্ড থার্ড যে কোনো একটা গিফট পাবোই। তো এখন হচ্ছে দুই ননদ আর হচ্ছে ভাবির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে, দেখা যাক কি হয়। তো হচ্ছে খেলতে ভালোই লাগতেছিল, আনন্দও লাগতেছিল, তার মাঝে একটু টেনশনও লাগতেছিল যে সবার সামনে যদি এরকম হেরে যায় একটু লজ্জাও লাগবে যে ভাবিকে জিততেই হবে। দুই ননদের কাছে যদি হেরে যায় তাহলে কেমন হয় যে আর একটা ননদও বাদ পড়ে গেল। এখন একটা ননদ আর ভাবির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে, দেখা যায় কে জিতে। অবশেষে খেলায় কিন্তু আমিই জিতেছিলাম, আর হচ্ছে ফার্স্ট প্রাইজটা আমিই পেলাম। এখানে ননদ আর ভাবির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলতেছিল। আমার কাকি শাশুড়ি প্রথমে মানতেই চায় না, তার মেয়ে হেরে যাচ্ছিল, বলতেছিল তুমি আউট হয়ে গিয়েছো, কিন্তু সবাই যেটা বলবে সেটাই তো, আমি ফার্স্ট হয়েছিলাম। এখন বাচ্চাদের খেলা।
সরে যান, সরে যান, সরে যান, সরে যান।
হ্যাঁ, দেখা যাক। বাহু দেখায় তুই মার, খালি বাঁচাইলে হবে, ফাটানো লাগবে। হ্যাঁ, ফাটানো যায়।
ওরে আল্লাহ রে।
হ্যাঁ, দেখা যাক কে কাটা ফাটায়।
সরে
আমাদের পিলো খেলায় থার্ড হয়েছে মিস নুপুর। নুপুর পাচ্ছে তার ডাল ঘুটুনি তার জামাইকে ঘুটানোর জন্য।
মিসেস মিসেস দুপুর ডাল তুলে দেওয়ার জন্য।
নেক্সট জেনারেশন শ্বশুর শাশুড়ি ডাল ডাল পরিবেশন করার জন্য পেয়েছে ডাল। এবার আমাদের পিলো পাসিং এ ফার্স্ট গোল্লাবাজি করে জিতেছে মুসাম্মদ মুক্তা মুক্তার।
এই হাত তালি দেয় না এরা, বেঈমানগিরিরা।
হ্যাঁ,
হ্যাঁ, হয়েছে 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 হয়েছে। সে এবার তো ফার্স্ট ফার্স্ট না সেকেন্ড না থার্ড ওইটা?
এবার
না, এটা কি?
এই একটাই এদের খেলায় তিনজন, আবার
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা,
ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তিনজনের
তা ফাঁসা
ও সিনা
যে প্রতিযোগিতা হবে।
না হয়, এটা নর্মাল জিনিস দিতু।
সিনা সিনা।
এবার নিজের বেলুনকে বাঁচিয়ে অন্যের বেলুনকে ফাটিয়ে ফার্স্ট হয়েছে আমাদের সিনহা। এই এটা সবাই দাও, সবাই দাও, দেখে দাও, দেন কাকা ধরেন, কাকা ধরেন, কাকা ধরেন।
এরা তিনজন তো একটা চকলেট মশলা দিলি না, ওরা ছোট লাগবে।
এই যে দেখেন আমার কাকি শাশুড়ি তখনও মানতে পারে নাই তার মেয়ে সেকেন্ড হয়েছে, তারপরে আমাকেই দোষ দিচ্ছিল। আর আমার হাজব্যান্ডও এখানে দুষ্টামি করে বলতেছিল। আর এই যে এখন আমরা সবাই একটু ফটোশ্যুট করে নিচ্ছিলাম, খেলায় অনেকটাই আনন্দ করেছি। আর এখন হচ্ছে আমাদের বিদায় বেলা, আমরা ভাবলাম এখন একটু ঘুরে তারপর হচ্ছে বাসায় চলে যাব। এখন আমরা রবীন্দ্রনাথের রুমের মধ্যে ঢুকবো আর কি, উনি যে রুমে ঘুমাইতেন ওনারও জিনিসপত্র, আসবাবপত্র, উনি যেসব জিনিসপত্র খরচ করেছে সব কিছু একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব। ওনার সব ছবি, তারপরে হচ্ছে উনি কত সালে পুরস্কার পেয়েছেন, সব কিছুই হচ্ছে সুন্দর করে সাজানো। আর এই খাটটাতে রবীন্দ্রনাথ হচ্ছে ঘুমাইতেন, এই খাটটাও অনেক সুন্দর করেই এখন হচ্ছে সযত্নে রেখেছে সবাই। আর সবাই বলতেছে এখানে নাকি ভিডিও করা নিষেধ, মানে সবাই বলতে যারা এখানে গার্ডের দায়িত্বে থাকে ওনারা বলতেছিল ভিডিও করা নিষেধ, কিন্তু সবাই যার যার মতো ভিডিও করতেছে, তো আমরা ভিডিও করলে দোষ কি। আর এখন আমরা হচ্ছে একদম উপরে উঠে নিচের একটু দৃশ্য নিচ্ছিলাম, উপর থেকে অনেক সুন্দর লাগতেছিল। আর এখন হচ্ছে আমরা বাসায় যাওয়ার, এই জিনিসটার নাম কি, মানে এই জিনিসটাতে কি করতেন আমি জানি না, এখানে হচ্ছে লেখা আছে যে এই জিনিসটার নাম, বাট এটাতে কি করে আমি মানে পন্টন, পন্টনে কি করে আমি জানি না সঠিক।
কোন টোনটা কি করে, এটাতে কি করতে যায় না।
আর এখানে যে আমার বুড়িটা একটু দুষ্টামি করতেছে। আর এখান থেকে আমরা বের হয়ে বাইরে যাব। আর বাইরে আসার পরে দেখি তার পাপা এখানে একটু ফটোশ্যুট করতেছে, আমি একটু ভিডিও করে নিলাম। আর এটা হচ্ছে বাসার পেছন সাইডে। আর এখান থেকে বের হয়ে আমরা বাইরে গিয়ে কুষ্টিয়ার বিখ্যাত কুলফি খাবো, আর তারপরে বাসায় চলে যাবো। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।